আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের নিয়ে কথা বলবো। তো এমসিকিউ তে গ্রেস মার্ক বাড়িয়ে দিয়েছে কিনা, গ্রেস মার্ক এক দুই তিন বাড়িয়ে পাস দিছে কিনা, আর তোমাদের কিভাবে পাস দিয়েছে, এ প্লাস কারা পেয়েছো, মূলত সেই বিষয়ে কথা বলবো। দেখো, এই ভিডিওটা আগেই করতেছি, কারণ হচ্ছে অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি বা বোর্ড কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু তোমাদের কিছুটা হলেও নিউজ প্রকাশ করেছে এবং সে অনুযায়ী আমাদের তথ্য দেওয়া। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, প্রথমত কথা হচ্ছে যে এমসিকিউ তে গ্রেস মার্ক বাড়িয়ে দিয়েছে কিনা। দেখো, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ প্রতি বছর করে থাকে, এক বা দুই মার্ক এমসিকিউ তে দেয়। এখন শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি কিন্তু বলেছেন যে গ্রেস মার্ক দেওয়া হবে না, কিন্তু এবারের ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ্য হয় নাই। অর্থাৎ তোমাদের জন্য বিশাল সুখবর যে তোমাদের গ্রেস মার্ক এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ গ্রেস মার্ক যদি না দেয় সেক্ষেত্রে ফোরটি পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু পাশ করবে, আর কোনো বছরই কিন্তু ফোরটি পার্সেন্ট শিক্ষার্থী পাশ করে নাই। সে হিসাবে অবশ্যই বলা যায় যে তোমাদের গ্রেস মার্ক দিয়েছে। এবং অনেক শিক্ষকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে যদি গ্রেস মার্ক না দেয় তাহলে শিক্ষার্থীরা পরবর্তীতে আন্দোলন করবে, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ আগে থেকেই তারা নির্ধারিত যে আন্দোলন যেন না করে সে অনুযায়ী কিন্তু তাদেরকে পাশ দেওয়া হয়েছে। আর গ্রেস মার্ক এক দুই তিন বাড়িয়ে দিয়েছে কিনা, অর্থাৎ অনেকেই ছয় পাইছো, সাত পাইছো, আট পাইছো, দেখা গেছে যে দশটা যদি এমসিকিউ হইতে হয় সেখানে যদি সাত পাও, আট পাও, আহ সেক্ষেত্রে কি করছে দেখো, শিক্ষা বোর্ড অবশ্য অবশ্যই এখানে খেয়াল রেখেছে যে কোন শিক্ষার্থী, অর্থাৎ বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র কিন্তু এমসিকিউ এমসিকিউ মিলে পাস, তবে অন্যান্য সাবজেক্ট কিন্তু দুইটা পত্র নাই। সেক্ষেত্রে যদি ছয়টা বা সাতটা হয়, দেখা যায় যে আহ সায়েন্সের যে সাবজেক্ট গুলা সেখানে কিন্তু এক বা দুই মার্ক বাড়িয়ে দেয়, কমার্সের বা আর্টসের যে সাবজেক্ট গুলা সেখানে কিন্তু এক বা দুই মার্ক বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তিন বা চার মার্ক বাড়িয়ে দেওয়া এটা কিন্তু অনেকটাই টাফ ব্যাপার হয়ে যায়, অর্থাৎ অনেকটাই আহ বড় একটা সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু বোর্ড কর্তৃপক্ষ এটা কখনোই চিন্তা ভাবনা করবে না যে চার বা তিন নাম্বার বাড়িয়ে তাকে পাস দিয়ে দেয়। তবে যদি তোমার লিখিত ভালো হয়ে থাকে তাহলে যখনই এমসিকিউ আর সিকিউ যোগ করবে তখন কিন্তু একটা চিন্তা ভাবনা করবে যে এই স্টুডেন্টটা কিরকম, বা চিন্তা ভাবনা সে অনুযায়ী কিন্তু করেছে। যেহেতু অলরেডি তোমাদের রেজাল্ট প্রস্তুত এবং শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তার হাতে কিন্তু তোমাদের রেজাল্টটা চলে গিয়েছে এবং সেই অনুযায়ী তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে দশ তারিখে, দশ জুলাই অবশ্যই দুইটার সময় তারা অ্যালার্ট থাকতে বলছে, অর্থাৎ দুইটার সময় তারা রেজাল্টটা পাবলিশ করবে এবং সেই অনুযায়ী তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হবে। এখন তোমাদের কিভাবে পাস দিয়েছে, অর্থাৎ শিক্ষা বোর্ড তোমাদের গড়ে কিন্তু পাস দেয় নাই, অর্থাৎ তুমি ভাবতেছো হয়তো বা সিকিউ আর এমসিকিউ মিলে পাস দিছে, এমনটা নাই। অনেক শিক্ষার্থী আহ ফেল করেছে, অনেক শিক্ষার্থী পাস করেছে, তবে বেশিরভাগ শিক্ষার্থী এখানে কিন্তু পাস করেছে। আমরা অনেকাংশ শিক্ষা শিক্ষকের সাথে কথা বলেছি, তারা বলেছে পনেরো পার্সেন্ট কি সর্বোচ্চ বিশ পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু ফেল করবে। অর্থাৎ আমরা সিকিউ দেখেছি, সিকিউতে কিন্তু দশ বা বারো পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে, কিন্তু এমসিকিউতে যেহেতু বেশি শিক্ষার্থী ফেল করে তাই একটু হয়তো বা মানে পাশের হারটা কমতে পারে। অর্থাৎ গত বছর তিরাশি পার্সেন্ট ছিল, এবছর যে তিরাশি পার্সেন্ট নিচে নামবে এমনটা নয় কিন্তু, অর্থাৎ তিরাশি পার্সেন্টের আশেপাশে থাকবে, হয়তো বা এক পার্সেন্ট কমতেও পারে বা এক পার্সেন্ট বাড়তেও পারে, এরকম কিন্তু হতে পারে। তুমি যদি এই তিরাশি জন শিক্ষার্থীর মধ্যে থাকো, অর্থাৎ একশো জনের মধ্যে তিরাশি জন শিক্ষার্থীর মধ্যে থাকো, তাহলে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর পাস করবা। দেখো অনেক শিক্ষার্থী আছে আমাকে প্রশ্ন করেছো যে তারা কি এ প্লাস কারা পেয়েছে, অর্থাৎ এ প্লাস ওই সকল শিক্ষার্থী পেয়েছে। অনেক শিক্ষক তারা বলেছে যে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা শিক্ষার্থীকে পাশ করানোর জন্য, কিন্তু কিছু কিছু শিক্ষার্থী আছে তারা খাতায় একদম ফাঁকা রেখে আসছে, তাদেরকে কিছুতেই পাশ করাইতে পারি নাই। সেই সকল শিক্ষার্থী কিন্তু রেজাল্ট পাওয়ার পরে দুশ্চিন্তায় পড়ে যাবে, উদ্ভ্রান্ত হয়ে যাবে, তারা মানে কি করবে না করবে এটা ঠিক ঠিকানা খুঁজে পাবে না। তাদের উদ্দেশ্যে বলবো তোমরা শান্ত থাকো, ইনশাল্লাহ পাশ আসলেও আসতে পারে। সেই সাথে আহ কারা এ প্লাস পেয়েছে বা পেয়েছো, তোমাদের মধ্যে ওই সকল শিক্ষার্থী এ প্লাস পেয়েছে যাদের হাতের লেখা একটু ভালো ছিল, যাদের লেখা সম্পূর্ণ সৃজনশীল লেখছে, বা এক বা দুইটা সৃজনশীল যদি বাদ দাও সেক্ষেত্রে এ প্লাস পাওয়া তো সম্ভব নয়। সেক্ষেত্রে শিক্ষকরা বলেছে যারা পূর্ণাঙ্গ লেখার চেষ্টা করেছে বা দ্বারের কাছে গিয়েছে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছি ওই শিক্ষার্থীকে এ প্লাস দেওয়ার জন্য। আমরা তো এ প্লাস দিতে পারি নাই, কারণ হচ্ছে সিকিউ যে অংশটা আর এমসিকিউ অংশটা, সেই দুইটা অংশ কিন্তু আমরা অ্যাড করতে পারি নাই, কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু এক করেছে, তারা কিন্তু অলরেডি জানতে পেরেছে যে কোন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে, কোন শিক্ষার্থী কি গ্রেড পেয়েছে, সেটা কিন্তু তাদের হাতে রেজাল্ট আছে এবং সে অনুযায়ী তারা কিন্তু রেজাল্টটা পাবলিশ করবে। তো অবশ্যই আমরা দশ তারিখে রেজাল্টের দেখার অপেক্ষায় বা থাকবো, তোমরা অবশ্যই থাকবা। আর গ্রেস মার্ক নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, এটা শিক্ষা বোর্ড কিন্তু তাদের স্থান থেকে যতদূর পারে তারা কিন্তু দিয়েছে, তারা কিন্তু এটা কখনোই প্রকাশ করবে না, প্রকাশ করার বিষয় না, তোমরাও বোঝো আমরাও বুঝি। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে কোন আপডেটস অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।